হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. তো নতুন আর একটি ডেইলি ব্লগ শেয়ার করছি। তো আজকে হঠাৎ একটু বিকেলবেলা বাইরে বের হলাম, এক ভাবির বাসায় যাব। সেখানে আর একটা ভাবি আছে, তার হচ্ছে একটা নিউবর্ন বেবি হয়েছে, তো সে বেবিটাকেই দেখতে যাব। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা হচ্ছে আমি প্রথমে প্ল্যান করেছিলাম যে হেঁটেই যাব, পরে দেখলাম যে বাস চলে এসেছে, তাই ভাবলাম যে বাসেই উঠে পড়ি। ভাবিদের বাসা আমাদের বাসার কাছেই, হেঁটে গেলে প্রায় দশ মিনিটের মতো লাগে। তো আবরার হচ্ছে একটু হাঁটতে বেশি পছন্দ করে না, তার পা ব্যথা করে, সেজন্য বাসেই চলে গেলাম। আর এই যে বাসায় এসেছি, এসে তাদের দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। এখন সবাই তার আন্টির কাছে বায়না ধরেছে যে কেক খাবে। আর এই যে বেবিটা, বেবিটার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ভাবি হচ্ছে এখানে আমার জন্য সাগু দিয়ে পিঠা বানিয়েছে, অল্প তেলের মধ্যে আর অল্প মিষ্টি দিয়ে। তো এই যে বাচ্চারা তো খেলছে, আমি পিঠা খাচ্ছি আর একটু ভিডিও করছি ওদের দুষ্টামিগুলো। তো এই যে বেবিটা হচ্ছে আমার কোলেই আছে, সে কোলের মধ্যে ঘুমাচ্ছে। আর এই তো অনেকক্ষণ গল্প সল্প করলাম আমরা, করে এখন হচ্ছে দেখলাম যে বাচ্চাগুলো কি করছে। তো তারা হচ্ছে এখানে এক একজন এক একভাবে খেলাধুলা নিয়ে ব্যস্ত। আমার মেয়ে তো ভাবির ছেলের যে খেলনা রাখে বক্স, সেই বক্সের ভিতরে ঢুকে খেলছে। আর এই যে রাফামণি হচ্ছে কেক খাচ্ছে, আবরার খেলছে, আজিম পানি খাচ্ছে, এক একজন এক একটা করছে আর কি। আর এই যে টুনটু বুড়ি এখন চলে এসেছে আমার কোলে বেবিকে দেখার জন্য।
কত করে বেবিকে?
সে তো মানে বেবিটাকে দেখে খুবই খুশি, তার মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে সে একটু পর পর এসে আদর করবে, ধরবে, কোলে নিতে চাইবে।
বেবি ঘুমায়, বেবি ঘুমায়।
নিজেই একটা বেবি, আর একটা বেবিকে সে হচ্ছে কোলে নিবে।
আদর।
আমরা প্রায় রেডি হয়ে নিচে নেমে গিয়েছিলাম। ভাবিদের বাসা হচ্ছে তিনতলায়, আর ভাইয়ার দোকান হচ্ছে নিচে। তো ভাইয়া হচ্ছে জোর করে হচ্ছে উপরে পাঠিয়ে দিয়েছে, বলছে রাতের খাবার খেয়ে তারপর যাওয়ার জন্য। তো এই যে ভাবি হচ্ছে রান্না বান্না করলো, কলিজা ভুনা করেছে, তারপর ডাল, মাছ ভুনা, তারপর হচ্ছে আরেকটা তরকারি ছিল সে সিমের বিচি দিয়ে পাবদা মাছ।
বেবি ব্যথা করবে। আস্তে আস্তে এ ওমা ওমা চাপ দিবা।
চাপ দিয়ে ফেলে তো মুখে কিস দেন আপনারা।
মুখে না, মুখে না বাবা।
হুম, বেবি কান্না করেনি, কান্না বেশি করে, বেশি। বেবিকে ভেবে এরকম করো। তো টেবিলে খাবার রেডি, এখন সবাই বসে একসাথে খাবার খাবো। তো আজকের ব্লগটি হচ্ছে আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।